সুপ্রিয় শিক্ষার্থীরা, 10শে জুলাই তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে। এই রেজাল্টটি তোমরা কিভাবে দেখবে তা আমরা দেখি নেই। তোমরা প্রথমে তোমাদের ফোন অথবা ল্যাপটপ বা পিসি যেটা থেকে তোমরা দেখবে, প্রথমে তোমরা একটি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবে। তারপর লিখবে তোমরা এসএসসি রেজাল্ট 2025। এটি লেখার পরেই দেখো যে প্রথমে তোমাদের একটি ওয়েবসাইট চলে আসছে যে education board Bangladesh, education board Bangladesh এই ওয়েবসাইটটি সবার আগে চলে আসছে। তোমরা এই ওয়েবসাইটে ক্লিক করবে। এই ওয়েবসাইটে ক্লিক করার পর দেখো যে তোমাদের যারা তোমার মাদ্রাসায় আছো, এসএসসি দাখিল, যারা যারা ভোকেশনাল আছো তারা ভোকেশনাল দেখবে। আর তোমরা এভাবে বাই ডিফল্ট এটি দেওয়া থাকবে। তোমাদের ইয়ার দেখো, এখানে ইয়ার দিবে হচ্ছে 2025। বোর্ড, যে তোমরা যে বোর্ডে পরীক্ষা দাও, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, তোমরা যে বোর্ডের হও তোমরা সেই বোর্ডের এই বোর্ডটি সিলেক্ট করবে। তোমরা যে বোর্ডের হও সেই বোর্ডটি তোমরা এখানে সিলেক্ট করবে। তারপর হচ্ছে দেখো যে রোল, এখানে তোমাদের রোল নাম্বার দিবে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবে। এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর এখানে দেখো যে যোগ আছে 9 আর 3 হচ্ছে যোগ করবে, 9 আর 3 এখানে যোগ করে এই সংখ্যাটি দিবে। এখানে দেখো যে 9 আর 3 এভাবে 9 আর 3ই থাকবে না, এখানে তোমাদের বারবার তোমাদের এক একটি নাম্বার আসবে। এখানে দেখো রিসেট দিলে এখন যদি আমরা এখানে রিলোড দেই, দেখো এই 1 আর 3 চলে আসছে। আরেকটি রিলোড দিলে 3 আর 3 চলে আসছে, দেখো 3 আর 6। এখানে তোমাদের এই যোগ থাকলে যোগ চিহ্নটি দিবে, যদি বিয়োগ হয় তাহলে তোমরা এই বিয়োগ সংখ্যাটি এখানে টোটাল নাম্বারটি এখানে দেবে। তারপর দেখো যে আরেকটি ওয়েবসাইট, যারা ময়মনসিংহ বোর্ডে আছো তোমরা কিভাবে দেখবে, এই সাইটটিও তোমরা দেখতে পারো যে এটি যদি লোডিং হয়, এই সাইটটি যদি তোমাদের সার্ভার ডাউন থাকে বা লোডিং হয়, তোমরা যারা ময়মনসিংহ বোর্ডে আছো ময়মনসিংহ বোর্ড লেখার পর এসএসসি রেজাল্ট 2025 এইটি লিখে তোমরা সার্চ দিবে। সার্চ দেওয়ার পর দেখো প্রথমেই চলে আসছে যে এসএসসি রেজাল্ট 2024। এখানে তোমরা যে এসএসসি রেজাল্ট 2025 এই লেখাটি পাবা। এখানে তোমরা ক্লিক দেওয়ার পরে এরকম চলে আসবে। যারা তোমরা ময়মনসিংহ বোর্ডে আসো তোমরা এইভাবে দেখতে পারো। তারপর তোমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবে এখানে, তারপর এখানে রোল নাম্বার দিবে, তারপর ফাইন্ডে ক্লিক করবে। এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের যে মার্কশিট সহ চলে আসবে আর কি, কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছ তা এখানে মার্কশিট সহকারে তোমরা দেখতে পারো যারা ময়মনসিংহ বোর্ডে আছো। আর এই সাইটটি যদি লোডিং হয় তোমরা এই সাইটে দেখতে পারো, আর এই সাইটেও দেখা যাবে।
ধন্যবাদ। আমরা দেখে নিলাম তোমাদের যে এসএসসি রেজাল্ট কিভাবে দেখতে হয়।